আসসালামু আলাইকুম প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের মাঝে আমরা নিয়ে আসছি বোয়াল মাছের ভিডিও। এই মাছগুলো যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান তাহলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে দিয়ে থাকি এবং সকলকেই জানিয়ে রাখি, আপনারা যদি আমার এই ভিডিওটা যদি ফেসবুক পেজের মাধ্যমে দেখে থাকেন ফলো করে দেবেন এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তী যে কোনো মাছের ভিডিও নিয়ে আসি আপনারা সর্বপ্রথমে পেয়ে যাবেন। এবং আমাদের কাছে কি কি মাছ আছে সেই ধরনের তথ্য করি আপনারা শুনেন। আমাদের কাছে রয়েছে বিভিন্ন ধরনের মাছ, যেমন শিং, গুলশা, ট্যাংরা, পাবদা, মনোসেক্স, তেলাপিয়া, আইরের পোনা, বোয়ালের পোনা, রুই, মিরকা, কাতলা, শোল মাছের পোনা, চিতলের পোনা, আরও অনেক ধরনের মাছ রয়েছে। আপনারা কেজিতে কতগুলো সাইজের নেবেন, 10,000, 15,000, 8,000, 2,000, 500, যে ধরনেরই মাছ নেন না কেন আমাদের সাথে যোগাযোগ করবেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে, তাহলে আপনারা মাছটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা এই মাছগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে দিয়ে থাকি এবং আপনারা চাইলে আমাদের সাথে অর্ডার করতে পারেন।